মৌসুমি ফল লিচু একটি আকর্ষণীয় ফল। টসটসে রসে ভরা এই ফল খেতে কে না ভালোবাসে। আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের পূর্বাঞ্চল লিচুর রাজ্য খ্যাত ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের পাহাড়পুর ইউনিয়নে। পাহাড়পুর ইউনিয়নের সেজামুড়া গ্রামে এসেছি। এই গ্রামে অনেকগুলো লিচু বাগান আছে। আসলে এতগুলো ঘুরিয়ে দেখানো সম্ভব না, ড্রোন নিয়ে এসেছি। আমরা ড্রোনে আপনাদেরকে সবগুলো দেখাবো। আপনাদের বাগানটা কত একর?
আমাদের বাগানটা 5 একর।
এই বাগানের বয়সটা কত?
প্রায় 70 বছর।
কত দূরত্বে আপনারা এই গাছ লাগান?
20 হাত।
গাছ থেকে লিচু পেড়ে প্রসেসিং করা হচ্ছে বাজারজাত করার জন্য। হ্যাঁ, আপনি কয়টা বাগান কিনেছেন?
এখানে শুধু দুইটা বন্ধক রাখি, ফুলের মধ্যে রাখি, গুড়ি বান্ধার পর রাখি।
আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এসেছি।
দেখতে এসেছেন?
দেখতে এসেছি, কেনার জন্য এসেছি।
এখানে দেখতে পাচ্ছি দুই ভাই।
Yeah, good job.
Good job, good job.